সুকুমার রায়ের গল্প সবজান্তা দাদা। এই দেখ টেপি, দেখ কীরকম করে হাওয়াই ছাড়তে হয়। বড় যে রাজুমামুকে ডাকতে চাচ্ছিলি। কেন, রাজুমামা না হলে বুঝি হাওয়াই ছোটানো যায় না? এই দেখ। দাদার বয়স প্রায় বছর দশেক হবে, টেপির বয়স মোটে 8। অন্য অন্য ভাই বোনেরা আরও ছোট, সুতরাং দাদার দাদাগিরির আর অন্ত নেই। দাদাকে হাওয়াই ছাড়তে দেখে টেপির বেশ একটু ভয় হয়েছিল, পাছে দাদা হাওয়াইয়ের তেজে উড়ে যায়। কিন্তু দাদার ভরসা দেখে তারও একটু ভরসা হলো। দাদা হাওয়াইটাকে হাতে নিয়ে একটুখানি বেঁকিয়ে ধরে বিজ্ঞের মতো বলতে লাগলো, এই সলতের মতো দেখছিস, এইখানে আগুন ধরাতে হয়। সলতেটা জ্বলতে জ্বলতে যেন হাওয়াই ভসভস করে ওঠে, অমনি ঠিক সময়টি বুঝে এই এমনি করে হাওয়াইটি ছেড়ে দিতে হয়। এইখানে হচ্ছে আসল বাহাদুরি। কাল দেখলি তো প্রকাশটা কীরকম আনাড়ির মতো করছিল, হাওয়াই জ্বলতে না জ্বলতে ফস করে ছেড়ে দিচ্ছিল। সেই জন্য হাওয়াইগুলো আকাশের দিকে না উঠে নিচু হয়ে এদিক সেদিক বেঁকে যাচ্ছিল। এই বলে সবজান্তা দাদা একটি দেশলাইয়ের কাঠি ধরালেন। ভাই বোনেরা সব অবাক হয়ে হাঁ করে দেখতে লাগলো। দেশলাইয়ের আগুনটি সলতের কাছে নিয়ে দাদা ঘাড় বেঁকিয়ে মুচকি হেসে আর একবার টেপিদের দিকে তাকালেন। ভাবখানা এই যে আমি থাকতে রাজুমামা ফাজুমামা দরকার কি? ফ্যাস ফ্যাস ছাড়। এত শিগগির যে হাওয়ের আগুন ধরে যায় সেটা দাদার খেয়ালেই ছিল না। দাদা তখন ঘাড় বেঁকিয়ে হাসি হাসি মুখ করে নিজের বাহাদুরির কথা ভাবছেন, কিন্তু হাসিটা না ফুরোতে হাওয়াই যখন ফ্যাঁস করে উঠল, তখন সেই সঙ্গে দাদার মুখ থেকে হাউমাউ গোছের একটা বিকট শব্দ আপনা থেকে বেরিয়ে এলো। আর তারপরে দাদা যে একটা লম্ফ দিলেন, তারপরে দেখা গেল যে ছাতের মাঝখানে চিৎপাত হয়ে অত্যন্ত আনাড়ির মতো তিনি হাত পা ছুটছেন। কিন্তু তা দেখবার অবসর টেপিদের হয়নি, কারণ দাদার চিৎকার আর লম্ফভঙ্গির সঙ্গে সঙ্গে তারাও কান্নার সুর চড়িয়ে বাড়ির ভেতর দিকে রওনা হয়েছিল। কান্না টান্না থামলে পরে রাজুমামা যখন দাদার কান ধরে তাকে ভেতরে নিয়ে এলেন, তখন দেখা গেল দাদার হাতের কাছে ফোসকা পড়ে গেছে আর গায়ের দু তিন জায়গায় পোড়ার দাগ লেগেছে। কিন্তু তার জন্য দাদার তত দুঃখ নেই, তার আসল দুঃখ এই যে টেপির কাছে তার বিদ্যেটা এমন অন্যায়ভাবে ফাঁস হয়ে গেল। রাজুমামা চলে যেতে সে হাতে মলম মাখতে মাখতে বলল, কোথাকার কোন দোকান থেকে হাওয়াই কিনে এনেছে ভালো করে মশলা মেশাতে জানে না, বিষ্টু পাঠকের দোকান থেকে হাওয়াই আনলে হতো। বারবার বলেছি রাজমামা হাওয়াই চেনে না, তবে তাকেই দেবে হাওয়াই কিনতে। তারপর সে টেপি আর ভোলাকে, ময়নার খুকনুকে বেশ করে বুঝিয়ে দিল যে সে চেঁচিয়েছিল আর লাফ দিয়েছিল সেটা ভয় নয়, হঠাৎ ফুর্তির চোটে।